এই ফাঁকা মাঠে এই ভর দুপুরবেলা কি বলছেন বলুন? আপনার নাকি ফোন চুরি গেছে শুনলাম।
আর কি বলবো, 3 তারিখ রাত্রে, দিন হচ্ছে শনিবার রাত্রে দুপুর, সরি রাত 2টোর পরে আমাদের গ্রামে চোর পড়েছিল।
হুম হুম।
গ্রামের নাম হচ্ছে বাসবোনা। আমার একটা মোবাইল নিয়ে গেছে, আর এক বাড়ির থেকে 20,000 ক্যাশ নিয়েছে, একটা কানের সেট নিয়েছে।
घड़ी आ चुकी है जिसका आप बेसब्री से इंतजार कर रहे थे। जी हाँ, तस्वीर में दिख रहे इस पेंसिल।
তবে চোরগুলো চুরি করেছে, গ্রামের লোক একটু সায় আছে আমার মনে হয়।
তা পুলিশই জানিয়েছো?
পুলিশে জানিয়েছিলাম, পুলিশরা এসে দেখলো সব কিছু ঘুরে ঘুরে, ডায়েরি করলাম। তো এখনও কোনো খোঁজ পাওয়া যায়নি। যদিও পাওয়া যায় আমি কিছু বলবো না, আমার মোবাইলের দাম দিয়ে দেবে, আমি আর কিচ্ছু বলবো না।
হুম। ঠিক আছে, ঠিক আছে।
সকলের কাছে আমার একটাই অনুরোধ, চোর হইতে সাবধান। এখন ভীষণ চুরি হচ্ছে আমাদের গ্রামে। গত শনিবার রাত্রে 2টোর সময় হামলা, চোরের হামলা হয়েছে। আমার মোবাইল চুরি হয়ে গেছে, একজনের 20,000 ক্যাশ চুরি হয়ে গেছে, কানের কাছে এক সেট, আর একজনের বাড়ির থেকে মনে হয় 12-13 হাজার টাকা গেছে। এই গরমে ভাই চুরি করছে সব অসহায় সব, তাদের চুরি করেছে তারা খুবই গরিব, তাদের বাড়িতে চুরি করছে। তা আমার কাছে একটাই অনুরোধ এই ভিডিওটা করার, চোর হইতে সাবধান। এখন ভীষণ হারে চুরি হচ্ছে। আমার কাছে কথা হলো ভাই, যাদের ক্যাশ থাকে ক্যাশ ব্যাংকে জমা করে আসো, ঘরে রেখো না ক্যাশ, তাহলে কিন্তু দিনে রাতে যে হিসেবে চুরি হচ্ছে, চুরি হওয়ার খুবই সম্ভাবনা। আমার কথা হলো তোমরা সতর্ক হয়ে যাও এই ভিডিওর দ্বারা। ভিডিওটা বেশি বেশি শেয়ার কমেন্ট করে দিও, তো যেন সবাই সতর্ক হয়ে যায়।